প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে ইংলিশ পরীক্ষা হয়ে গেল তার উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো একের দাগের, দেখো এর এক মানে এর এ, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর তোমরা যেটা করবে, আমি এখানে জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। এটার করবে ডি, অর্থাৎ এই যে 4, এই যে দেখো এইটা, ঠিক আছে। তারপরে দেখো পরে বিয়ের প্রশ্ন, বিয়ের প্রশ্নের উত্তরটি করবে 3, অর্থাৎ দেখো তোমরা মিলিয়ে নেবে কোনটা কি করেছো, 3 করবে, ঠিক আছে, 3 আমি দাগিয়ে দিচ্ছি, দেখো 3 করবে। তারপরে দেখো পরবর্তীতে চলে যাও, পরবর্তী পেজে, পরবর্তী পেজে যাও। এবারে দেখো, এবারে সি এর প্রশ্ন, সি এর প্রশ্নের উত্তর করবে 1, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট ডি এর প্রশ্ন, ডি এর প্রশ্ন, এই ডি এর প্রশ্নের উত্তরটা করবে যেটা, দেখো এইটার করবে যেটা 2, ঠিক আছে, 2 করবে, 2 উত্তরটি করবে 2। পরবর্তী দেখো ই এর প্রশ্ন, ই এর প্রশ্নের উত্তরটিও করবে তোমরা 2। তোমরা কি কি করেছো মিলিয়ে নেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এরপরে আসছি এবারে আমরা ট্রু ফলসে। এবারে দেখো এই যে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি চাও বিয়ে, সেটা কমেন্ট করে জানাও, আমি বিয়ের প্রশ্নের উত্তরগুলো বলে দেবো। দেখো লিখে আর কি দেখিয়ে দেবো। দেখো ট্রু ফলসের উত্তরগুলো দেখে নাও। ফার্স্ট এটা হবে ফলস, এটা করবে ফলস একের দাগে, দুইয়ের দাগেটা করবে ট্রু, ঠিক আছে। উত্তরটা বলে দিলাম, তোমরা কে কী করেছো দেখে নেবে। পরে এবারে চলে যাও পরবর্তীতে পোয়েমে, পোয়েম ভার্সানে দেখো এখানে একের দাগের যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা করবে 3, ঠিক আছে, অর্থাৎ এইটা the star আর কি। তারপরে দেখো পরবর্তীতে বিয়ের যে প্রশ্নটি, বিয়ের প্রশ্নের উত্তরটা করবে 2, ঠিক আছে, দুইয়ের অপশানটি করবে উত্তর। এবারে দেখো সি এর প্রশ্ন, সি এর প্রশ্নের উত্তরটি করবে কি করবে, সি এর প্রশ্নের উত্তরটি করবে 2, অর্থাৎ এইটা। তারপরে দেখো ডি এর প্রশ্ন, ডি এর প্রশ্নের উত্তরটা করবে 4, বোঝা গেল। এরপরে আমরা আনসিন প্যাসেজ দেখব। আনসিন প্যাসেজে দেখো, আর এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর যদি চাও, অর্থাৎ এসএকিউগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি নিয়ে আসবো। দেখো এখানে আমরা ট্রু ফলস আর এমসিকিউটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এবারে আমরা আনসিনের প্রথমের যে প্রশ্ন, সেই প্রথম এক দাগের প্রশ্নের উত্তরটি করবে C, 1975, 1975, India launched it crocodile conservation project in 1975। তারপর দেখো দুই পরবর্তী পেজে যাও, দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটি করবে সি, তোমরা কে কী করেছো দেখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নের উত্তরটি করবে বি, অর্থাৎ কি না এইটা। তারপরে দেখো পরবর্তীতে চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নের উত্তরটি করবে কি দেখে নাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখো চারের দাগের প্রশ্নের উত্তর করবে এ, ঠিক আছে, এ করবে। পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নের উত্তর কী করবে দেখে নাও, সি করবে, সি। পাঁচের দাগের প্রশ্নের উত্তর সি করবে, পাঁচের দাগের প্রশ্নের উত্তর সি করবে, সি। আবারও বলছি, ছয় দাগের প্রশ্ন, ছয় দাগের প্রশ্নের উত্তর করবে সি, ঠিক আছে, ছয় দাগের প্রশ্নের উত্তর সি করবে। পরবর্তী পেজে যাও, পরবর্তী পেজে তোমাদের ট্রু ফলস রয়েছে, এসিকিউগুলো কমেন্ট করে বলবে, আমি তাহলে নিয়ে আসবো এই সমস্ত প্রশ্নগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো উত্তরটা লিখে খাতাতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে ট্রু ফলস যেটা আছে, ট্রু ফলস, দেখো এই যে ট্রু ফলস কি বলা রয়েছে দেখো, প্রথম যে প্রশ্নটা ফলস হবে উত্তরটা, তারপরে দেখো সেকেন্ড যে প্রশ্নটা উত্তরটা টি করবে অর্থাৎ ট্রু, পরবর্তী প্রশ্ন তথা শেষ প্রশ্ন ফলস করবে উত্তরটি। এবার কে কী করেছো তোমরা বাড়িতে মিলিয়ে দেখো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, এসিকিউগুলো যদি চাও অবশ্যই বলো, আমি নিয়ে আসবো উত্তর। আর বেল আইকন অপশানে সেভ রাখো, পরবর্তী তোমাদের গণিতের সাজেশান নিয়ে আসছি একটু পরে, আর তোমরা অবশ্যই দেখো। আজ অবধি সবাই ভালো থেকো, এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।